আসসালামু আলাইকুম, সুবাহাল খায়ের। আজকে দু একটি কথা বলবো পিআর পদ্ধতি নিয়ে। পিআর পদ্ধতির কয়েকটি বড় বড় সমস্যা। সেটা হলো, মনে করেন আওয়ামী লীগ এখন বর্তমানে নিষিদ্ধ। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে কি হবে? আওয়ামী লীগ যদি নিজের নামে নির্বাচন করতে নাও পারে, ধরেন জাতীয় পার্টিকে দিয়ে নতুন আরেকটি দল দিয়ে যদি তাদের প্রধান বলে দেয় যে তোমরা এই দলটাকে ভোট দিবা, হতে পারে জাতীয় পার্টি, হতে পারে অন্য আরেকটা দল, তখন আওয়ামী লীগের কম থাকলেও ধরেন নাই ভোট, তারপরও বিশ পার্সেন্ট ভোট আছে। বিশ পার্সেন্ট ভোট পাইলে আওয়ামী লীগ ষাটটা আসন পাবে। ষাটটা আসন পেলে তারা ষাটটা এমপি নিয়ে সংসদে ঢুকবে। আরেকটা যেমন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য একটা জোট আছে, তারা আলাদা একটা নাম নিয়ে আরেকটা নির্বাচন করলো। বাংলাদেশে হিন্দু খ্রিস্টান ধরেন বিশ পার্সেন্টের মতো আছে সব মিলাইয়া, ওখান থেকে মনে করেন পনেরো পার্সেন্ট ভোট তারা কালেক্ট করলো। তখন কি হবে? পনেরো পার্সেন্ট পেলে পঁয়তাল্লিশটা আসন তারা পাবে। পাওয়ার পরে কি হবে? মনে করেন বিএনপি ফর্টি পার্সেন্ট ভোট পাইল, জামাত মনে করেন পঁচিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট পাইল, যারাই পাইল তারা কিন্তু কেউ একা সরকার গঠন করতে পারবো না। তখন কি করতে হবে? ওই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ বা আওয়ামী লীগের যে বেনামে যে লোকটা নির্বাচন করছে ওদেরকে কাছে টানতে হবে। টানলে কি হবে? পিআর পদ্ধতিটা অনেকে বলে যে সব দলের লোক মিলে সংসদে যাবে। আরে ভাই, যখন আপনি সরকার গঠন করবেন ওই দলগুলোকে নিয়ে, তখন কি হবে? ওই দলটা মনে করেন কিছুদিন নির্বাচনে কিছুদিন পরে আপনাকে ভালো লাগলো না, তখন কি হবে? ওই চলে গেলে সাথে সাথে আপনার সরকার ডাউন, মানে প্যারালাইজড একটা সরকার। সরকার যত শক্তিশালী থাক, সরকার তাদের কাছে জিম্মি হয়ে থাকবে। যে কোনো টাইমে বলবে আমরা আপনার সাথে নেই, সাথে সাথে আবার দেশে নির্বাচন। এমনিতে আমরা গরিব দেশ, আমাদের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, তখন কি হবে? আবার নির্বাচন দেব। আরেকটা বিষয় হলো, মনে করেন আপনার এলাকায় একজন এমপি আছে, সে ভোট পাইল এক লক্ষ, আরেকটা প্রার্থীর লোক ভোট পাইল দশ হাজার। তখন আপনার যে কোনো কারণে গিয়ে ওই দশ হাজার ওলা গিয়ে এমপি হইল।
দশ হাজার ওলা এমপি হলে আপনি কি মনে করেন সে এলাকার মানুষ ওই এক লক্ষ ভোট যে পাইছে ওরে থুইয়া ওই লোকটারে মানবো? বিচারে আচারে যে কোনো জায়গায়, ভালো কোনো জায়গায় মনে করেন থানায় একটা ঝামেলা হলে আপনার কি মনে হয় মানবো? আমরা কি সেই বাঙালি? আমরা বাঙালি এমন একটা জাতি, মানে সবাই সবাইরে নেতা মনে করি। সেই জায়গার মধ্যে মনে করেন দশ হাজার লোক পাইছে, এমন লোক হইতে পারে যায় সে পাঁচ হাজার ভোটও পায় নাই, সেই লোক আপনার এলাকায় এমপি হইল, সেই লোকটার কি আপনার উপরে কোনো জবাবদিহিতা থাকবে? কখনোই থাকবে না। সে লোকটা কি করবে? তার মতন সে এমপি হইয়া এদিক দিয়ে বয়ে থাকবো ঢাকা গিয়া, আপনি গ্রামে পড়ে মরবেন। কবো তুমি কি আমার ভোট দিছ? আমার কাছে চাও যে আমি ওই উপরে থেকে এমপি লইছি। জবাবদিহিতা না থাকলে সেই লোকের কাছে আপনি কিছু চাইতে পারবেন না। আপনি একটা রাস্তার জন্য যাবেন, এ বলে সরকারের কাছে চাও, তুমি কি আমার ভোট দিছ? আমি তিন হাজার ভোট পাইছি, তো তিন হাজার ভোট দিয়ে আমার কাছে তোমরা কেমনে কি চাও? তখন এই কথাটা বাঙালি বলবে। বাঙালি এমন একটা জাতি। আর পিয়ার পদ্ধতিটা প্রমোট করতেছে একমাত্র এই যে চরমনাই, চরমনাই সারাক্ষণ আমি লীগকে পাচারছে। এখন কেমনে বুঝলাম না আমি, এখন সে দেশপ্রেমিক হইয়া একবার এখন জামাতের লগে যোগ দিয়া জামাতরে খাইবো। আমি একটা কথা কয়ে দিলাম, জামাতের যে একটা জনপ্রিয়তা, জামাতের জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে গেছিল, এই চরমনাই জামাতরে খাবে। আমি একটা কথা বলে দিলাম, জামাতের বাইরে আপনারা রাগ করেন না, এই চরমনাই আপনাদেরকে শেষ করবে। আওয়ামী লীগ জামাত ইসলামের পিছনে লাগাইছে এই চরমনাই রে, আওয়ামী লীগের প্লেন করে লাগাইছে। নয়তো জামাত ইসলাম, জামাত ইসলামরে কখনো আমি ঘৃণা করি না। বিএনপিকে আমি ভালোবাসি, জামাত ইসলামকে ভালোবাসি। গত পনেরো ষোলো সতেরো বছরে জামাত বিএনপি জামাত বিএনপি শুনতে শুনতে, মানে আমি জামাত না বিএনপি আমি এখনও ই না, কিন্তু আমি বিএনপি করি সবসময়। কিন্তু জামাত আমাদের সাথে এত বছর ছিল, সেই জামাত আমাদের কাছে এত এখন এত খারাপ হইল কেন? এটার একটাই কারণ, এই চরমনাই ঢুকিয়া কি এর পিয়ার লইয়া অনেক এই জামাতের নেতারা, চরমনাই নেতারা বলে পিয়ার বোঝে না। পিয়ার বুঝি ভাই, পিয়ারের অবস্থা দেখেন ইসরায়েলে, ইসরায়েলের প্রধানমন্ত্রী কয়েকবার যুদ্ধ থামানোর জন্য উদ্যোগ নিয়েছিল, তার সাথে কট্টরপন্থী কয়টা নেতা আছে, তারা তাদেরকে আসন দিয়ে।